দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। দর্শক মণ্ডলী, এই বাড়িটা হচ্ছে ৫.৫ তলা একটা বাড়ি, ৪.৫ ডেসিমেল জমির উপরে 2 ইউনিট বাড়ি করা হয়েছে। 2 ইউনিট ৫.৫ তলা বাড়ি করা হয়েছে, যেটা ৫ তলার উপরে সামনে অর্ধেক ফাঁকা রাখা হয়েছে এবং পিছনের দিকে একটা ইউনিট করা হয়েছে। যদি আমি এটা দেখি তাহলে এটা বোঝা যাবে পরিষ্কার। এই অংশটুকু ফাঁকা রাখা হয়েছে, এখানে একটা আলাদা সিঁড়ি দিয়ে এই ছাদে যাওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। চমৎকার কম্বিনেশন করে। আপনারা জানেন যে আমি গাছ লাগাইতে পছন্দ করি। আমি এই ২৮ বছরে আমার ইঞ্জিনিয়ারিং জীবনে আমি দেশে বিদেশে প্রায় ১২ লক্ষ গাছের চারা রোপণ ও বিতরণ করেছি। তাই আমার একটা ইচ্ছা যে আমি যত বাড়ি ডিজাইন করি প্রত্যেকটা বাড়িতে ছাদে আমি গাছ লাগানোর পর্যাপ্ত প্রভিশন রাখি এবং ছাদটাকে চমৎকারভাবে ডেকোরেশন করার চেষ্টা করি, যাতে এই বাড়িতে যারা থাকে তারা যেন ছাদে এসে কিছুটা সময় অতিক্রম করতে পারে, তারা যেন চমৎকার কিছু সময় কাটাইতে পারে। এই জন্য ছাদটাকে সুন্দর ডেকোরেশন করা হয়। যাক দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই বাড়িটা হবে মিস্টার পারভেজের জন্য এই ডিজাইনটা তৈরি করা হয়েছে, মিস্টার পারভেজের জন্য এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনাদের সঙ্গে। এখন আমি এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসুন এটা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আপনি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, গ্রাউন্ড ফ্লোরটা এরকম যে গ্রাউন্ড ফ্লোর এখান এই অংশ দিয়ে একটা গ্যারেজ রাখা হয়েছে, এই পাশটায় একটা ছোট্ট একটা ইউনিট রাখা হয়েছে, একটা বেডরুম একটা ড্রয়িং ডাইনিং দিয়ে, আর এখানে দুইটা বেডরুমের একটা ইউনিট রাখা হয়েছে। আর টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো অটোমেটিক ভিউতে। এখানে দেখা যাচ্ছে যে আপনি এখানে একরকম ডিজাইন করা হয়েছে যে একটা ইউনিট বড় করা হয়েছে, একটা ইউনিট ছোট করা হয়েছে। এটা ফার্স্ট ফ্লোরে একটা ইউনিট, ওনাদের যেহেতু একটু বড় রুম, 4টা রুম লাগবে, সেজন্য একটা ইউনিটকে বড় করে দেওয়া হয়েছে এবং একটা ইউনিট ছোট করা হয়েছে। দেখেন ইউনিট এতে যখন যাবে এটা মাত্র 755 স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, আর এখানে কিচেন রাখা হয়েছে, ডাইনিং আছে, কিচেন রাখা হয়েছে, এখানে একটা বেডরুম। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে এই ডিজাইনটা করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে এটা 1030 স্কোয়ার ফিটের মধ্যে 4টা বেডরুম দেওয়া হয়েছে। ঢোকার পরে একটা অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, ড্রয়িং রুমটা বেশ বড়, ডাইনিংটাও বেশ বড়, ডাইনিং সাথে কিচেন রাখা হয়েছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে।
আর এখানে একটা বেডরুম, এই বেডরুমেরটা মাপ 12 ফিট বাই 13 ফিট, সাথে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে, বারান্দা রাখা হয়েছে। এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, সে বেডরুম সাথে বারান্দা রাখা হয়েছে। এটা আরেকটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ এবং বারান্দা রাখা হয়েছে। চারটা বেডরুম সমন্বয়ে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে এই ইউনিট। এটা হচ্ছে মালিক নিজে থাকবেন বলে এই ইউনিটটি একটু বড় করা হয়েছে। আর আরেকটা ইউনিট টিপিক্যাল floor plan দেওয়া আছে, যেটা নর্মাল সমান সমান করা হয়েছে। সেটা হচ্ছে যে একদম সমান না, এটা একটা দুইটা ইউনিট, একটা দুইটা বেডরুম, একটা তিনটা বেডরুম দিয়ে করা হয়েছে। যেমন এখানে যেটা আসে ইউনিট এতে আসে 755 স্কোয়ার ফিট, আগের মতোই। ঢোকার পরে একটা বেশ বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা কমন টয়লেট আছে, এটা একটা বেডরুম, এখানে একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, বারান্দা রাখা আছে এবং এখানে একটা ডাইনিংয়ের অংশ দিয়ে একটা কিচেন রাখা হয়েছে। আর এই অংশ এসে 1030 স্কোয়ার ফিট, এখানে দুইটা বেডরুম রাখা হয়েছে, দুইটা আর একটা তিনটা বেডরুম রাখা হয়েছে। এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে। এখানে বড় একটা ড্রয়িং ডাইনিং রাখা হয়েছে, একটা কিচেন রাখা হয়েছে আর দুটো বেডরুম এখানে। এই বেডরুমের সঙ্গে একটা বাথরুমও অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম ছিল। দর্শক মণ্ডলী, আমি এখন দেখানোর চেষ্টা করব যে এ ধরনের ছয়তলা বাড়ি কিংবা সাড়ে ৫ তলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যদি লিফট না লাগে এবং পাইলিং না লাগে তাহলে এই ধরনের বাড়ি নির্মাণ করতে প্রতি স্কোয়ার ফিটে 2000 টাকা খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে 2000 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আমি ইঞ্জিনিয়ার টুটুল এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম। শেষের বেলা একটি কথা, যে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন। দর্শক মণ্ডলী, আমরা যে যেখানে থাকি আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য আমরা সবাই একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।